না, আমার এই তিন থানা শেখ হাসিনার ঘাঁটি হবে ইনশাল্লাহ। আর সিংহ নৌকায় উঠে গেছে ইনশাল্লাহ।
আজ পাঁচ নং ভাষাণচর ইউনিয়ন পরিষদের উদ্যোগে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে কম্বল বিতরণ করেন প্রিয় নেতা, যিনি বাংলার ইতিহাসে এক নতুন অধ্যায় সৃষ্টি করেছেন, সেই জননেতা যিনি পরপর দুইবার স্বতন্ত্র নির্বাচিত এমপি হয়েছেন, জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন, যিনি জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নিক্সন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই ভাষাণচর ইউনিয়ন পরিষদে আমাদের প্রাণপ্রিয় নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্নেহের নাতি দুই হাজার চোদ্দ সালে আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদের সিদ্ধান্ত সঠিক ছিল বিধায় এমন একজন জনদরদি নেতা পেয়েছিলেন, যে নেতা আপনাদের পাশে ডাকলে আসতেন, যে নেতার কাছে গেলে সর্বত জিজ্ঞাসা করেছে চেয়ারম্যান সাহেব আমাদের জনগণ কেমন আছে। আসলে ভাবতে অবাক লাগে, ভাই ভাইয়ের খবর নেয় নাই, সন্তান তার বাবার খবর নেয় নাই। মাত্র চল্লিশ বছরের একজন সংসদ সদস্য আপনাদের দায়িত্ব নিয়ে প্রতিনিয়ত যে যে খবর আপনাদেরকে রেখেছে তা আপনারাও ভুলেন নাই। তারই দৃষ্টান্তমূলক উদাহরণ বিজয়ের মাসে আঠারো সালের তিরিশ তারিখে ডিসেম্বরে আপনারা সারাদিন কষ্ট করে ভোট দিয়ে প্রমাণ করে দিয়েছেন, নেতা আপনাদের খবর নিয়েছে, আপনারাও তার ভালোবাসাকে বুকে আঁকড়ে ধরে, তার সাহসকে বুকে ধারণ করে আপনারা নির্বাচনের মাঠে দেখেছি মা চাচিরা যেভাবে লাইন ধরে দাঁড়িয়ে যত কষ্ট করে ভোট দিয়েছে, এটা আমার আমার জীবনে আমি এরকম ভাবে মা চাচিদেরকে দেখি নাই, বা এরকম ভাবে আপনার সাহসকে বুকে নিয়ে মানুষ রাস্তায় মাঠে ঘাটে সবখানে দাঁড়িয়েছিল, কোনো ভয়কে তারা ভয় না পেয়ে ভয়কে জয় করে আজ আপনাকে আবারও নির্বাচিত করেছে। সেই মহান নেতা হলো আমাদের চার আসনের সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরী। আসলেই তো উনি আপনাদেরকে ভালোবাসছে বিধায় আপনারা তাকে ভালোবাসার প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছেন। তাই আপনাদের ডাকে সর্বপ্রথমই এই সদরপুরে ভাষাণচর ইউনিয়নে এসে আপনাদের মাঝে শীতের বস্ত্র বিতরণ করছে। দেখেন আপনাদেরকে সেও কত ভালোবাসে, আপনারা তার পাশে আছেন, আজীবন থাকবেন, এটাই আমার বিশ্বাস। আমি আপনাদের কাছে মাননীয় এমপি মহোদয়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু করে, ওনার পরিবারের সকলকে যেন আল্লাহ ভালো রাখে। পাশাপাশি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে আজ দেশ মধ্যমায়ে পৌঁছে গেছে, ইনশাল্লাহ তার জন্য আমি দোয়া চাই, তার পরিবারের সকলের জন্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা কিছু সমস্যার সম্মুখীন, সেই সম্মুখীনগুলি হয়তো এমপি মহোদয়কে আমি এভাবে বলবো না, সেটা তার কাছে আমি দাবি আকারে আপনাদের মনের কথাগুলি জানাবো। আশা করি সেগুলি বাস্তবায়ন হবে। সময়ের একটু ব্যাপার, একটু সময় ধরবেন। আপনারা আমার নেতা দেখেন হয়তো কয়েকদিনের জন্য আসতে পারে নাই, আমরা তার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আমরা আপনি যেখান থেকে নেমে এসেছেন, আমরা যতদিন আপনাকে সেখানে পৌঁছাইতে না পারবো ততদিন লড়াই সংগ্রাম করব। তাই মাননীয় প্রধানমন্ত্রী হয়তো বা ডাকছিল, বা এটা আমার বিশ্বাস, কারণ তাই একটু দেরি হয়েছে। আমি এজন্য এমপি মহোদয়ের পক্ষ থেকে আমার ইউনিয়নের সকল জনগণের কাছে জনগণের কাছে আহ্বান করছি, আপনারা ইনশাল্লাহ সবসময় কাছে পাবেন। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন যাকে আমরা এই তিরিশ তারিখে বিজয় করেছি, সেই আপনাদের ভোটে বিজয়ী হয়েছে সেই মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরী দু চারটি কথা বলবে এবং আপনাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করবে। আমি
উপস্থিত আমাদের এই ভাষাণচর ইউনিয়নের চেয়ারম্যান, আপনাদের ভোটে নির্বাচিত কবির ভাই, উপস্থিত আছেন আমাদের এলাকারই মেম্বার সাহেব কবির ভাই, আমাদের বোরান ভাই, জাফর মোল্লা, প্রদীপ দা, আমাদের তারা ভাই এবং আমাদের স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ রাজু ভাই, আসসালামু আলাইকুম। আমি একটা কথা আপনাদের বলি, খুব সহজ কথা, সেটা হলো ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা আর একটা সুযোগ আমাকে দিচ্ছেন পাঁচ বছর কাজ করার জন্য। আমরা বিগত পাঁচ বছর কাজ করছি, বিগত পাঁচ বছর আপনাদের পাশে দাঁড়াইছি। তিনটা থানা অনেক বড় এলাকা, তারপর আমরা কাজ করছি। মানুষ তার মূল্যায়ন দিছে, মানুষ কাজের মূল্যায়ন দিছে, শ্রমের মূল্যায়ন দিছে, উন্নয়নের মূল্যায়ন দিছে, ভালোবাসার মূল্যায়ন দিছে। সেই মূল্যায়নে আপনারা আমারে ভোট দিয়ে জয়যুক্ত করছেন। আপনাদের খালি একটা কথা বলবো যে দুই দুইবার স্বতন্ত্র এমপি বাংলাদেশের ইতিহাসে আছে বলে আমার মনে হয় না। তো আপনারা সেই জায়গা থেকে আমাকে এমপি বানাইছেন। আমাদের বিজয়ের মালা, বিজয়ের ফুল, এই আনন্দ সব আমরা অবশ্যই আমরা এই আনন্দ আমরা আমরা একসাথে মিলে আনন্দ পালন করব। তবে পাঁচ বছর পর, আগে কাজ করি, এলাকার উন্নয়ন করি, প্রত্যেকটা ঘরে বিদ্যুৎ পৌঁছে দিই, মাটির রাস্তা ইটের করি, মসজিদ মন্দির মাদ্রাসা করি, স্কুলের ভালো ব্যবস্থা করি, বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি করি, তারপর আনন্দ ভোগ করব। আর একটা কথা বলি ভাই, অনেকদিন আপনাদের সাথে একসাথে কাজ করছি, আপনারা ভুলা যায়েন না, কোনোভাবে ভুলেন না, আমি কিন্তু শেখ হাসিনার বাইরে না, আমি কিন্তু শেখ হাসিনার বাইরে না। আর শেখ হাসিনা যেমন একটা মন্ত্রিসভা কইরা নতুন পরিবর্তন আনছেন, রাজনৈতিক পরিবর্তন আনছেন, সেই পরিবর্তন কিন্তু আমাদেরও আনতে হবে। আমরা এখন থেকে আমি আর কোনো যেই ব্যক্তিকে জনগণ দুইবার ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করছেন, একজন ব্যক্তিকে প্রত্যাখ্যান করছেন, দলকে করেন নাই, নৌকাকে করে নাই, একজন ব্যক্তিকে করছেন, আমরা সেই ব্যক্তি দুইবার প্রত্যাখ্যান হয়েছে তাকে নিয়ে আর আলোচনা করে সময় নষ্ট করার দরকার আছে বলে মনে হয় না। আমরা মঞ্চে আর তাকে নিয়ে কেউ গালি দেব না, তাকে নিয়ে সমালোচনা করব না, আলোচনা করব না, তাকে জনগণ প্রত্যাখ্যান করছে, এটাই যথেষ্ট। আর এখন থেকে আসেন, আজকে থেকে নতুন করে শপথ করব, গ্রামে যাব, মানুষের কাজ করব, মাদক মুক্ত করব। মাদক যারা মাদকের সাথে জড়িত, আপন পেটের ভাই হইল, সেখান থেকে তুই লাইনা ছিটায় ফেলাই দেবো, মাদক মুক্ত করব। আর সারা বাংলাদেশে কি হবে না হবে আমি জানি না, আমার এই তিন থানা শেখ হাসিনার ঘাঁটি হবে ইনশাল্লাহ। আর সিংহ নৌকায় উঠে গেছে ইনশাল্লাহ।
আজকে থেকে এই তিন বছর পাঁচ বছর আমার সিদ্ধান্ত ছিল, আপনাদের সিদ্ধান্ত। আজকের থেকে শেখ হাসিনার সিদ্ধান্ত হবে আমার সিদ্ধান্ত। সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকেন, দোয়া করেন। বিগত পাঁচ বছরে যেভাবে ভালোবাসছেন ওইভাবে ভালোবাসছেন, দোয়া করেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চেয়ারম্যান সাহেবকে, যে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব আপনাদের জন্য শীতের কম্বলের ব্যবস্থা করছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আপনাদের জন্য শীতের এই কম্বলের ব্যবহার ব্যবস্থা করছে। সবাই দোয়া করেন, ভালোবাসেন।
কথা বলেন না।
এটা কি নৌকার মালা?
এই ক্যামেরা পাইছেন বললাম না।
এটা কিন্তু নৌকার মালা পরান নাই। আমি কম্বল দেওয়া শুরু করি।
এই এই আপনারা একটু পাইছেন তো?
এখন
এরা শোনেন, এদের একটা দাবি, আপনার বাড়িতে যাইব।
হ্যাঁ, আপনারা সামনের সপ্তাহে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেবরা আপনাদের সবাই নিয়ে আমার বাড়িতে খিচুড়ি খাইতে যাবেন।
আলহামদুলিল্লাহ। গাড়ি ভাড়াটা তো আমার
এই গাড়ি গাড়ি ভাড়া টাড়া সব চেয়ারম্যান সাহেবরা দেবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।